আসসালামু আলাইকুম। আমি এক সৌদি প্রবাসী, আমি অনেক কষ্টের মধ্যে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ থাকা দালাল আমাকে অনেক বোঝাইছে। সে বলেছে আমার দুই বছরের কন্ট্রাক্ট থাকবে, সে আমাকে আকামা করে দেবে এবং কোম্পানিতে কাজ দেবে। আমি এখানে আসার পর কোনো কাজ পাই নাই, কোনো কোনো আকামা পাই নাই। তবে বাংলাদেশ থেকে যখন আমি বাংলাদেশ ছাড়ি তখন আমি প্লেনে থেকে কোনো খাবার পাই নাই এবং আসার পর এয়ারপোর্টে আসার পর আমাকে রিসিভ করে নাই এবং সৌদি থাকা দালাল থাকে এয়ারপোর্ট থেকে, জেদ্দা এয়ারপোর্ট থেকে জেদ্দা এয়ারপোর্ট থেকে দালাল থাকে দাম্মামে, তাও আমাকে কোনো খোঁজখবর রাখে নাই এবং আমি অনেক কষ্টের মধ্যে ছিলাম। একদিন ছিলাম এয়ারপোর্টে, আমি না খেয়া ছিলাম, তবে আমার কোনো খোঁজখবর রাখে নাই, আমাকে রিসিভ করে নাই। আমি অনেক কষ্ট করে আবার দালালের এইখানে আসি লোকেশন নিয়ে। আসার পর আমাকে কোনো খাবার দেয় নাই, দুই দিনে একদিনে খাবার দেয়। আমি ডাস্টবিনের খাবার খেয়েছিলাম। তবে আমাকে নামাজ পর্যন্ত পড়তে দেয় নাই, আমাকে জিম্মি করেছিল, আমাকে জিম্মি করেছিল, পাসপোর্ট আটকায় দিছিল। তবে আমার আব্বু আম্মুকে বলেছিল যে এক লাখ টাকা লাগবে, না হলে তোমার ছেলেকে মেরে ফেলবো, মরুভূমিতে ফালাই দেবো। তবে আমার আব্বু আম্মু অনেক কষ্ট করে গরু ছাগল বিক্রি করে এক লাখ টাকা দালালের কাছে দেয়। তারপর আমার কাজ দেয় নাই, আকামা দেয় নাই এবং এক মাস বসায় ছিল। তারপর আমি তারপর আমি এক মাস থাকার পর আমি বললাম আমার আকামাকো, আমার কাজ কো, কিন্তু একটাও পাই নাই। এরপর আবারও আমাকে বলে এক লাখ টাকা আনো, আকামা বানাই দেই। আমি বলছিলাম যে আমি বলছিলাম যে টাকা তো সব দিয়েছি, আর তো আমার কাছে টাকা নাই। পরে আমার আব্বুকে বললাম যে এক লাখ টাকা লাগবে, আকামা বানাই দেবে। তবে আমার আব্বু মাটি বন্ধক থেকে থুয়ে মানুষের কাছে লাভের উপর নিয়ে আবারও এক লাখ টাকা দেয়। তারপর আমি কই যে আমার কাজ কই, আকামা কই। কয়েকদিন যাওয়ার পর আমাকে বলে কাজে যাও, আমি আকামা দেবো, আমাকে কাজে পাঠায়। তবে ওইখানে তিন মাস করার পর আমি আমাকে রিলিজ করে দেয়। রিলিজ করার পর আমি কোনো আকামাও পাইলাম না, কাজ করছি কত কষ্ট করে, সে টাকাও পাইলাম না। পরে আর একখানে কাজে পাঠায়, পাঠার পর ওইখানে দুই মাস করার পর আবারও আমাকে রিলিজ করে। তবে এরপর এরপর আমাকে কোনো খোঁজ খবর রাখে নাই। আমি একদিন ছিলাম যেখানে কাজ করছিলাম, সে সে গেটের বাইরে ছিলাম একদিন। তবে আমি অনেক ফোন করছিলাম সৌদি দালালকে এবং বাংলাদেশ থাকা দালালকে, কোনো ফোন ধরে নাই, ফোন বন্ধ বন্ধ করে রেখেছিল। কিন্তু এরপর আমাকে এক ভাই এক ভাই কুষ্টিয়ার এক ভাই আমাকে এনে রাখছে এবং আমাকে খাওয়াইতেছে। খুব কষ্টে আছি, আপনাদের মাঝে আমি সাহায্য চাই। আর আমাদের তিন মাসের তিন মাসের পাসপোর্টের মেয়াদ থাকে, আমাকে পাঠাইছে উমরা ভিসায়। ওই উমরা ভিসার ওইখান থেকে আমাকে নয়টা সিম উঠাইছে দালাল, উঠাইয়া বিক্রি করছে সিম। ওই সিম সিমের মামলা, ওই সিমের টাকা দিয়ে আমাকে বাংলাদেশ যেতে হবে। আমি অত টাকা মামলা কোথায় পাবো? আমি অত টাকা পাবো কোথায়? আপনাদের কাছে আমার বিচার বিচার দিলাম, আমাদের টাকা উদ্ধার করে দেন এবং আমার বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার সাহায্য করেন। আমি অনেক কষ্টের মধ্যে আছি।